গুড মর্নিং বন্ধুরা, Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো এখন ঘড়িতে বাজে 9টা বাজতে 5 মিনিট বাকি। আর সকালে টুকটাক কাজকর্ম সব করে নিয়ে একেবারে চান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এখন যাব ছাদে জামা কাপড় মেলতে। তো এখনও সকালে টিফিন করা হয়নি, তো ছাদ থেকে এসে তারপরে আর কি সকালে টিফিন করে নেব। আর এদিকে মা সকালে টিফিন মানে তৈরি করে নিয়েছে, নিয়ে বাবাকে অভিকে সবাইকে আর কি খেতে দিয়ে দিয়েছে। কারণ বাবা সকালবেলা আর কি টিফিন খাওয়ার পরেই আর কি ওষুধ আছে সকাল সকাল, ওই জন্য আর কি মা সকালের টিফিনটা তাড়াতাড়ি করে, কারণ বাবার টাইমে ওষুধ খাওয়ার আছে। আর অভিও টিফিন খেয়ে ও ওর কাজে বেরিয়ে গেছে। আর এদিকে আমি ছাদে চলে এসেছি, এখন জামা কাপড়গুলোকে সব মেলে দেবো। আর আজকে বেশ সুন্দর রোদ্দুর বেরিয়েছে। আর এদিকে জামা কাপড়গুলো মেলে দেওয়ার সাথে সাথে জামা কাপড়গুলোতে ক্লিপ আটকে দেবো, তা না হলে না যদি ক্লিপ দেওয়া না হয়, কোনো সময় ভুলে গেছি ধরো, জামা কাপড় ঠিক হাওয়ায় উড়ে পড়ে যায়, কারণ ওপরটাতে না প্রচুর হাওয়া দেয়, প্রচুর। ওই জন্য জামা কাপড় মেলে দেওয়ার সাথে সাথেই ক্লিপ আটকাতে হয়। আর আমি ছাদে এখন জামা কাপড় মেলে দেওয়ার পর তারপর মাছকে খেতে দেবো, দিয়ে আর কি ফুল টুল তুলে নিয়ে তারপর নিচে যাব। ছাদে আসলে একেবারে সব কাজ সেরে আর কি, মা আসলে মাও তাই করে, আমি আসলে আমিও তাই করি, মানে সমস্ত কাজটা সেরে তারপরে নিচে যাই।
এই দেখো জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি। আর আজকে কি সুন্দর রোদ্দুর বেরিয়েছে দেখো, আকাশটা পুরো পরিষ্কার। এই দেখো আমাদের এই গাছটাতে না দেখো নতুন পাতা কুচিয়েছে, একদম পুরো ন্যাড়া হয়ে যায় পুরো, দেখে মনে হয় যেন মরে গেছে। মা তো একবার ভেবেছে যে মরে গেছে বলে গাছটা ফেলেই দিয়েছিল, তারপরে দেখে আবার পাতা কচিয়েছে, তো আবার নিয়ে এসছে। এই দেখো, চলো উপরে যাই, এখন মাছকে খাবার দেবো। ওই যে মাছের খাবার, এই দেখো মাছের খাবার। মাছকে আগে খাবারটা দেব, দিয়ে তারপর আর কি ইয়ে করব, তারপর ফুল তুলব। আর আজকেও অনেক শিউলি ফুল ফুটেছে, এই দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না। মাছকে আগে খাবারটা দিয়ে দিই, দেওয়ার পরে হাতটা ধুয়ে তারপরে আর কি ফুল তুলব। আর এখন জানো তো কোনো জবাই ফুটছে না, লাল জবাটাও ফুটছে না, আবার এই সাদা জবাটা তো ফুটছেই না। আর এই সাদা জবা গাছটাতে না হচ্ছে শুয়ো পোকা হয়েছে অনেক বড় বড়। তো চলো ঝটপট করে ফুল টুল তুলে নিই। আর আমাদের পাশেই না আবার একটা নতুন ফ্ল্যাট হচ্ছে, তাও ফুল টুল তুলে নিই, নিয়ে তারপর তোমাদের দেখাবো।
এই দেখো কত শিউলি ফুল। আমাদের এই শিউলি ফুল গাছটাতে না মানে সারা বছরই মোটামুটি শিউলি ফুল হয়, মানে একটা দুটো করে হয়, বেশি হয় না। আর এই পুজো আসার আগে আগে অনেক ফুলই ফোটে। আর শিউলি ফুলের গন্ধ কিন্তু দারুণ লাগে, তাই না? শিউলি ফুলটাই খুব সুন্দর। তো এই যে দেখো ফুল তোলা হয়ে গেছে। আর এখন না খুব একটা বেশি ফুল ফুটছে না, মানে একদম সামান্য। এই যে আসলে জবা ফুলটা ফুটছেই না, আজকে একটা জবা ফুটেছে, তাও ওই সাদা জবাটা, আর তাছাড়া তেমন ফুল ফুটছে না। এই যে এখানে ফুল, বেলপাতা, তুলসী পাতা সব তুলে নিয়েছি। আর একটু আগে খুব সুন্দর রোদ্দুর ছিল, এখন আবার রোদ্দুরটা কমে গেছে, গিয়ে পুরো মেঘ করে এসছে। আর তোমাদের দেখাই, আমাদের একদম পাশেই আর একটা ফ্ল্যাট হচ্ছে। এখন সব বাড়িগুলো মানে বাড়িগুলো ভেঙে সব ফ্ল্যাট উঠছে, বাড়ি বলতে আর কিছুই থাকছে না। এই দেখো, দাঁড়াও চলো ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ? তারা ওই যে দুটো লোক কাজ করছে, ওই ওখানে একটা বড় বাড়ি ছিল, সেই বাড়িটা ভেঙে এখন ফ্ল্যাট হবে বলে আর কি কাজ চলছে। আর চলো এবার জলটা বন্ধ করে দিই, জলটা ছাড়া ছিল, বন্ধ করে দিয়েছি। আর আমাদের এই দেখো মানি প্ল্যান্ট গাছ দেখেছো, পুরো ভর্তি হয়ে গেছে। এই দেখো আবার রোদ্দুর বেরিয়েছে, এরকমই হচ্ছে। তো চলো ফুলের ঝুড়িটা নিয়ে এবার নিচে যাই। এই দেখো অন্য সময় পুরো এক ঝুড়ি ফুল হয়।
আর এদিকে ছাদ থেকে নিচে অনেক সময় আগে চলে এসেছি, এসে সকালে টিফিন টিফিন করে নিয়েছি। আর এদিকে অভি আর কি বাজার করে দিয়ে চলে গেছে। তো দেখো কি কি মাছ নিয়ে এসছে, চলো প্যাকেট থেকে ঢালি, তোমরাও দেখো আর আমিও দেখি। তো এই প্যাকেটটার মধ্যে দেখা যাচ্ছে এটার মধ্যে চিংড়ি মাছ নিয়ে এসছে।
দেখি,
তো এখানে অনেকটাই চিংড়ি মাছ নিয়ে এসছে, মা বলল ওই 1 কেজি মতো চিংড়ি আছে।
ও এই চিংড়ি।
আর এদিকে প্লাস্টিকে আছে পমফ্রেট মাছ, আর এটার মধ্যে আছে জ্যান্ত আর কি রুই মাছ। আর এই যে পমফ্রেট মাছ নিয়ে এসছে, তো পমফ্রেট মাছগুলো না দেখতে বেশ কিন্তু মানে ভালোই ছিল, কিন্তু আজকের পমফ্রেট মাছগুলো রান্না করার সময় দেখলাম অতটা মানে ভালো ছিল না, মানে কেমন ফেটে ফেটে যাচ্ছিল, জানি না কেন এমন হয়েছে। আর এই যে জ্যান্ত মাছ নিয়ে এসছে, এগুলো বাবার জন্যে, বাবার জন্যে এখন রোজ জ্যান্ত মাছ নিয়ে আসা হচ্ছে।
তো চলো এখন মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে বেছে আর কি নেব, তারপর রান্নাবান্না হবে। আর দেখো দুপুরবেলা রান্নাবান্না কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, তো আজকে কি কি রান্না হয়েছে দেখো। এখানে চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি রান্না হয়েছে। তো এটা হলো আমাদের তরকারি, একটু তেল মশলা দিয়ে, আর বাবার কিন্তু সম্পূর্ণ আলাদা রান্না হচ্ছে, তো বাবারটা আর দেখালাম না। আর এদিকে রয়েছে হচ্ছে পমফ্রেট মাছের ঝাল, ধনেপাতা দিয়ে আর একটু সর্ষে দিয়ে হালকা করে একদম পমফ্রেট মাছের ঝাল। আর দেখেছো মাছগুলো না একটু ফেটে ফেটে মতো গেছে, কেন এরকম হয়েছে জানি না, হয়তো টাটকা মাছ বলে, অনেক সময় টাটকা মাছও এরকম হয়। তো আজকের দুপুরের মেনু আমাদের এটাই। আর এদিকে রান্নাঘরে ভাতটা উপর দিয়ে রাখা আছে, কারণ ভাতটা সবার লাস্টে করেছি। আর এদিকে গ্যাসটা সব মুছে নিয়েছি।
আর এখন বাজে 1:40, আর আমার রান্নাবান্না সব কমপ্লিট। একটু পরে আর কি বাবাকে খেতে দিয়ে দেবো। আজকে একটু দেরি হয়ে গেছে, কারণ বাবাকে আরও একটু তাড়াতাড়ি খেতে দেওয়া হয়। তো ভাতটাকে উপুড় দিয়েছি, তো ওটা ফ্যানটা ঝরে গেলে বাবাকে ফার্স্টে খেতে দেবো, দেওয়ার পরে তারপরে আমরা খাবো। আর আমরা বলতে মা আর অভি গেছে একটু দরকারে বাইরে গেছে, তো মা আর অভি আসলে তারপর আর কি আমি ওদের সাথে খাবো, আর বাবাকে এখন দিয়ে দেবো। তো বাবার জন্য আর কি সেম জিনিস রান্না হয়েছে, সব ঝাল ছাড়া সেদ্ধ। আর বাবার জন্য হচ্ছে জ্যান্ত মাছ রান্না হয়েছে। আমাদের জন্য পমফ্রেট মাছ, আর বাবার জন্য হচ্ছে কি বলে ওটা রুই মাছ, জ্যান্ত রুই মাছ। আর বাবার জন্য একটা পমফ্রেট মাছ হয়েছে। বাবাকে বেশিরভাগ এখন জ্যান্ত মাছই দেওয়া হচ্ছে। তো একটু পরেই আর কি বাবাকে খেতে দেবো, আর আমরা পরে খাবো। মা অভি আসলে তারপরে আমি খাবো। আর এত গরম লাগছে, মেঘ করে আছে, একটু একটু বৃষ্টি পড়ছে। ছাদে জামা কাপড় দিয়েছিলাম, তো সেগুলো সব তুলে এনেছি, এনে এদিক ওদিক করে সব মেলে দিয়েছি। আর উপরেও কিছুটা, মানে ওই যে ঠাকুর ঘরের ভিতরে কিছুটা জামা কাপড় দেয়া আছে, কারণ শুকায়নি। যে মোটা মোটা গেঞ্জিগুলো, ওর জামা কাপড়গুলো একটাও শুকায়নি, তো ওগুলো সব ভিতরেই দিয়ে এসছি, কারণ একবার বৃষ্টি হচ্ছে, একটু করে রোদ্দুর বেরোচ্ছে, তো বারবার ওই ছাদে যাওয়া। তো চলো একটু পরে খাওয়া দাওয়া করবো, মানে মা অভি আসলে তারপর খাওয়া দাওয়া করবো। আর বাবাকে আগে খেতে দিয়ে দিই, কারণ বাবার অনেক ওষুধ আছে, টাইমে টাইমে সব ওষুধগুলো তো খাওয়া দরকার। সকালে ওষুধ থাকে, দুপুরে থাকে, রাতে থাকে, মানে তিন বেলাই ওষুধ চলছে। আর এখন চারিদিকে পরিস্থিতি যা, মানে ডাক্তার আসছেই না, মানে কি বলবো, প্রাইভেটে মানে কোনো এতে গিয়ে ডাক্তার দেখাবে সেখানেও আসছে না। বাবাকে 2-3 দিন নিয়ে যাওয়ার কথা ছিল, শুধু ক্যান্সেল হয়ে যাচ্ছে, মানে ডাক্তারবাবুরা আসছে না, পেশেন্ট দেখছে না।
তো এখন সব চিন্তাই আছি, বাবার শরীরটা এখনও ঠিকঠাক হয়নি, মানে অসুস্থ আছে, জানি না কবে সব ঠিকঠাক হবে। তো চলো দেখি ভাতের ফ্যানটা ঝরেছে কিনা, ঝরলে বাবাকে খেতে দিয়ে দিই, দিয়ে ওষুধ টষুধ দিয়ে দিই। তো চলো আবার পরে কথা হচ্ছে। আর এখানে দুপুরবেলা দেখো শুয়ে শুয়ে আমি আর মা গল্প করছিলাম অনেকক্ষণ ধরে। কথা বলার পরে তারপর ওদিকে দেখো মা মোবাইলে একটা কি সিরিয়াল দেখছিল। তো আমি পিছন থেকে চুপি চুপি কিন্তু ভিডিও করছি, মা কিন্তু এটা জানেই না। তো যাই হোক, আর ওই মা আর আমি কথা বলছিলাম, বাবার শরীরটা একটু ভালো ছিল, আবার হঠাৎ করে খুব টেনশান টেনশান করে বাবার শরীরটা আবার খারাপ হয়েছে, তো আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, তো সেই সব কথাই হচ্ছিল। আর এখন তো সবাই জানো যে ডাক্তারের কি পরিস্থিতি, এখন ডাক্তার পাওয়াই মানে অসম্ভব একটা ব্যাপার। তো যাই হোক, সেসব নিয়েই কথা হচ্ছিলো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।